Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু তোমাদের ক্লাসে আমি সিন্ধু সভ্যতাটা পড়াবো। দেখো, সিন্ধু সভ্যতা থেকে যেই কোশ্চেনগুলো রিলেটেড কোশ্চেন আসে সেই কোশ্চেনগুলোই কিন্তু পড়বো, এক্সট্রা কিন্তু কিছুতে আমরা যাব না। তার কারণ দেখো, অধ্যয়ন ভিত্তিক মানে এটাই না যে তোমাকে একটা হিউজ পড়তে হবে। হ্যাঁ, যদি পড়ার সময় থাকতো তোমাদের কাছে অনেক দিন সময়, তাহলে আমি পুরো চ্যাপ্টার ধরে কিন্তু ভালো করে একটা একটা করে পারবো না। কিন্তু এই মুহূর্তে ডাব্লিউবিপি পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেবে না, তার কারণ বছর খানিকের মধ্যে তোমাদের কমপ্লিট করিয়ে দেবে। তো তার জন্য কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব যেটুক তোমাদের দরকার আমি কিন্তু শুধুমাত্র সেটুক আমি কিন্তু নিয়ে এসেছি, এবং যার দ্বারা তোমরা কিন্তু খুব উপকৃত হবে। আমি তোমাদের এটুক বলতে পারি, এটুক যদি তোমরা পড়ে যাও তোমাদের এর মধ্যেই কোশ্চেন আসবে, এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট লিখবে এবং বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবে কোনো গ্রুপ যদি তোমাদের থাকে। আর অবশ্যই নিচের ডিসক্রিপশনে Telegram লিঙ্ক থাকবে, আমাদের পিডিএফও তোমরা পেয়ে যাবে, সেই Telegram লিঙ্কে এইসবের কিছুর পিডিএফও কিন্তু পেয়ে যাবে। তো কোনো অসুবিধার কিছু নেই। তো চলো আমরা কিন্তু প্রথমে ক্লাস শুরু করি। ক্লাসে আমরা প্রথমে কোশ্চেন দেখবো, তারপর কিন্তু সেই রিলেটেড তোমাদের কিন্তু কিছু আমি বলবো। প্রথমত দেখো, নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি হরপ্পা শিলালিপি? তো পৌর দ্রাবিড়, সংস্কৃত, চিত্রলিপি নাকি সুমেরীয়? প্রথমত দেখো, নিম্নলিখিত গুলির মধ্যে কিন্তু কোনটি হরপ্পা শিলালিপি, এটি কিন্তু অবশ্যই সি চিত্রলিপি। তো সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। এবং দেখো, এর সাথে কিছু গুরুত্বপূর্ণ আমরা তথ্য কিন্তু দেখব যে হরপ্পা লিপি কিন্তু ডান দিক থেকে বাঁদিকে লেখা হয়, ঠিক আছে। তোমাদের যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে হরপ্পা লিপিগুলো কোন দিক থেকে কোন দিক লেখা হয়, একজন স্বাভাবিক যে আমরা যখন লিখি তখন কিন্তু আমরা ডান দিক থেকে এরকম বাঁদিকে যাই, ডান দিক থেকে মানে বাঁদিক থেকে কিন্তু ডান দিক যাই, ঠিক আছে। এবার এরা কি করতো, এরা কিন্তু ডান দিক থেকে বাঁদিকে আসতো, মানে এরা কিন্তু এইভাবে এরকম আসতো, এইভাবে এরকম কিন্তু লিখতো তারা, ঠিক আছে। তো দেখো কি বলেছে, হরপ্পা লিপি কিন্তু ডান দিক থেকে বাঁদিকে লেখা হয় এবং পরের লাইন আবার বাঁদিক থেকে ডান দিকে লেখা হয়। এই পদ্ধতিকে বলা হয় বাউস্ট্রোফেডেন, ঠিক আছে। তারপর দেখো, সিন্ধু বা হরপ্পা সভ্যতা হলো ব্রোঞ্জ বা চাল চালকোলিথিক যুগের সভ্যতা। তামা ও পাথরের তৈরি বিভিন্ন বস্তুর নিদর্শন এই সভ্যতার নানা স্থানে কিন্তু আবিষ্কার হয়েছে। তো এটি কিন্তু, তো তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে সিন্ধু হরপ্পা সভ্যতা হলো ব্রোঞ্জ, ব্রোঞ্জ বা এই কথাটি তুলে দিতে পারে চালকোলিথিক। তো চালকোলিথিক যুগে কিন্তু এটি সভ্যতা। আমরা কিন্তু নেক্সট কোশ্চেনে একটু চলে যাই। তো দেখো, সিন্ধু সভ্যতার সময়কাল কত? নব্য প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ নাকি তাম্র প্রস্তর যুগ? তোমরা একটু কোশ্চেন দেওয়ার চেষ্টা করো, উত্তরটা দেওয়ার চেষ্টা করো। তো দেখো, এটি সঠিক উত্তর কিন্তু তাম্র প্রস্তর যুগ হবে। সিন্ধু সভ্যতার কিন্তু সময়কাল তাম্র প্রস্তর যুগ।
তারপর দেখো এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখি যে ভারতে কিন্তু প্রাচীন নব্যপ্রস্তর যুগে নিদর্শন হলো কিন্তু মেহেরগড়। অর্থাৎ ভারতে কিন্তু যদি আসে তাম্রপ্রস্তর যুগ কিন্তু সিন্ধু সভ্যতা, এবং ভারতে যদি প্রাচীন নব্যপ্রস্তর যুগ হয় সেটা কিন্তু মেহেরগড়। অবশ্যই কিন্তু যেন এগুলো মনে থাকে। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতাকে বলা হয় কি? সিন্ধু সভ্যতাকে শহর ভিত্তিক বলে, গ্রাম ভিত্তিক বলে, প্রস্তর যুগীয় বলে নাকি লৌহ যুগীয় বলে? তো এটির সঠিক উত্তর কি হবে? তো সিন্ধু সভ্যতাকে কিন্তু বলা হয় সবসময় মাথায় রাখবে শহর ভিত্তিক। এই কোশ্চেনটা কিন্তু বহুবার বহু পরীক্ষায় কিন্তু এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা কোশ্চেন যেগুলো রেখেছি সবকটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপর আমরা দেখে নিই, দেখো যে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু বৌদ্ধিক সভ্যতা ছিল কিন্তু গ্রাম ভিত্তিক সভ্যতা। তো সিন্ধু সভ্যতাকে বলা হয় কিন্তু শহর ভিত্তিক সভ্যতা। যদি আসে বৈদিক সভ্যতাকে কি ভিত্তিক ছিল, সেটা কিন্তু গ্রাম ভিত্তিক সভ্যতা হবে। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু মনে রাখতে হবে। তোমরা চাইলে কিন্তু খাতায় তোমরা নোট করে নিতে পারো, তার কারণ প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ। দেখো সিন্ধু সভ্যতায় আবিষ আবিষ্কার করেন কে? সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন কে? Sir Leonard Woolley, V S Agarwal, Rakhal Das Banerjee নাকি এ এল বেসম? তো এটি সঠিক উত্তর কী হবে? তোমরা কম বেশি এটা সবাই জানো যে সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন কিন্তু সবাই জানি যে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় হবে, ঠিক আছে। কিন্তু কত সালে করেন সেটা কি তোমরা জানো? অবশ্যই কিন্তু সেটা কিন্তু জানার কিন্তু দরকার, তার কারণ এই কোশ্চেনগুলো কিন্তু এখন আসবে। দেখো উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদড়ো আবিষ্কার করেন এবং উনিশশো একুশ সালে রায়বাহাদুর দয়ারাম সাহানি সিন্ধু সভ্যতার অন্যতম নিদর্শন হরপ্পা সভ্যতা কিন্তু আবিষ্কার করেন। এই জিনিসগুলো কিন্তু ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সিন্ধুবাসীদের কোন ধাতু অজানা ছিল? তো অপশনগুলো দেখো, তামা, লোহা, ব্রোঞ্জ নাকি স্বর্ণ। এই কোশ্চেনটা বহুবার কিন্তু এসছে, ঠিক আছে। সিন্ধু সভ্যতায় মানে সিন্ধুবাসীদের কোন ধাতু অজানা ছিল? তো লোহা, তামা, লোহা, ব্রোঞ্জ নাকি স্বর্ণ? তো দেখো সিন্ধুবাসীদের যেই ধাতুটি অজানা ছিল সেটি কিন্তু লোহা, ঠিক আছে। লোহার ব্যবহার কিন্তু তারা জানতো না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সাথে বাণিজ্য করত? চীন, ইরান, রাশিয়া নাকি সুমেরু? তো দেখো হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সাথে বাণিজ্য করত, এটি কিন্তু একটি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো দেখো হরপ্পা সভ্যতার লোকেরা কিন্তু সুমেরুর সাথে বাণিজ্য করত। অপশন ডি কিন্তু এটি সঠিক উত্তর হবে। এবং এর গুরুত্বপূর্ণ দেখো, সুমেরু সুমেরু হরপ্পা অঞ্চলের মেহুলা নামে পরিচিত ছিল, অর্থাৎ সুমেরু কিন্তু হরপ্পা অঞ্চলের মেহুলু নামে পরিচিত ছিল। তো তোমাদের যদি এখানে কোশ্চেন দিয়ে দেয় হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সাথে বাণিজ্য করতো, চীন, ইরান, রাশিয়া নাকি মেহুলা? তো অপশন কিন্তু মেহুলা হবে, তার কারণ কি সুমেরু হরপ্পা অঞ্চলে কিন্তু মেহুলা নামে পরিচিত ছিল। এগুলো কিন্তু ছোট ছোট জিনিস মাথায় রাখবে।
নেক্সট কোশ্চেন দেখো, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো কি? লোহা, অ্যালুমিনিয়াম, দস্তা নাকি তামা? এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো কি? মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি কিন্তু তামা। এর পিডিএফ কিন্তু তোমরা সব পেয়ে যাবে, অবশ্যই কিন্তু তার জন্য টেলিগ্রামে জয়েন করতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, বৃহৎ স্নানাগারটি মানে স্নানাগারটি কোথায় পাওয়া গেছে? লোথাল, হরপ্পা, মহেঞ্জোদারো নাকি কালীবঙ্গাল? তো দেখো, বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? এটি কিন্তু মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। অপশান সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। তারপর দেখো, এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য যেটি, যে মহেঞ্জোদারোতে একটি দুর্গ ছিল এবং দুর্গ অঞ্চলেই সর্বসাধারণের জন্য ব্যবহার উপযোগী একটি বিরাট বাঁধন স্নানাগার আবিষ্কৃত হয়েছে। এটির দৈর্ঘ্য কিন্তু একশো আশি ফুট, প্রস্থে কিন্তু একশো আট ফুট এবং এর চারিদিকে ঘিরে আছে চার ফুট উঁচু ইটের দেওয়াল। তারপর দেখো আরেকটি, মহেঞ্জোদারোতে একটি ব্রোঞ্জের নর্তকীর কিন্তু মূর্তি পাওয়া গেছে। এটি কিন্তু ভেরি ভেরি একটি ইম্পর্টেন্ট যে কোন সভ্যতায় কিন্তু নর্তকীর মানে ব্রোঞ্জের নর্তকীর পাওয়া গেছে। তো এটি কিন্তু তোমরা কিন্তু বলবে যে মহেঞ্জোদারোতে একটি ব্রোঞ্জের নর্তকীর মূর্তি পাওয়া গেছে। তারপর দেখো, মহেঞ্জোদারোতে একটি বৃহৎ শস্যাগারও কিন্তু পাওয়া গেছে। যদি বলে বৃহৎ স্নানাগার কোথায় রয়েছে, সেটিও কিন্তু মহেঞ্জোদারো। বৃহৎ শস্যাগার যদি কোথায় পাওয়া গেছে, সেটিও কিন্তু Mohenjodaro. Very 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 important কোশ্চেনগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল? তো লোথাল, কালীবঙ্গাল, চানহুদুরো নাকি মেহেরগড়? তো আমরা সবাই জানি যে সিন্ধু সভ্যতায় কিন্তু একটি বন্দর ছিল কিন্তু লোথাল। ঠিক আছে, অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। বহুবার বহু পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটি সাক্ষী। নেক্সট দেখো, কালীবঙ্গালে কিন্তু একটি বড় কৃষিত ভূমি নিদর্শন পাওয়া গেছে। অর্থাৎ কালীবঙ্গালে কিন্তু একটি কৃষিত ভূমির নিদর্শন কিন্তু পাওয়া গেছে। নেক্সট কোশ্চেনে চলো, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি? ঠিক আছে, দেখো এখানে কিন্তু একটা মজার বিষয় আছে যে এর আগের কোশ্চেনটা করলাম সিন্ধু সভ্যতার একটি বড় বন্দর কোনটি, ঠিক আছে, আবার এখানে এসছে কোশ্চেনটি সিন্ধু সভ্যতার একটি প্রাচীন বন্দর কোনটি, ঠিক আছে। তো সিন্ধু সভ্যতায় কিন্তু প্রাচীন বন্দর কিন্তু সেই লোথালই হবে। অপশন বি কিন্তু হয়ে যাবে এটির সঠিক উত্তর। তো একটি কোশ্চেন অনেকগুলোভাবে কিন্তু ঘুরিয়ে দিতে পারে। আবার দেখো, হরপ্পায় কোন অঞ্চলে ধান চাষের সাথে যুক্ত ছিল? কালীবঙ্গাল, লোথাল, কোটডিজি নাকি রোপার? তো এটি সঠিক উত্তর কী হবে? তো এটি সঠিক উত্তর কিন্তু হরপ্পা অঞ্চলে ধান চাষের সাথে কিন্তু যুক্ত ছিল লোথালই। অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে। কেমন লাগছে ক্লাসটা অবশ্যই জানিও। তারপর দেখো, ধানের চাষ সম্পর্কিত নিদর্শন পাওয়া গেছে কেবল লোথাল ও রংপুরে, যেটি কিন্তু গুজরাটে অবস্থিত। অর্থাৎ ধান চাষের সাথে সম্পর্কিত যে নিদর্শন সেটি কিন্তু কেবল লোথাল ও রংপুরেই কিন্তু পাওয়া গেছে এবং এটি কিন্তু গুজরাটের রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? তো মহেঞ্জোদড়ো, সুক্তাজেন্ডার নাকি কালীবঙ্গাল নাকি লোথাল? তো এটি সঠিক উত্তর কী হবে?
তো দেখো রাজস্থানে আবিষ্কৃত হওয়া যে সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে সেটি কিন্তু পাওয়া গিয়েছে কালীবঙ্গালে। অপশন সি কিন্তু হয়ে যাবে এটি সঠিক উত্তর। নেক্সট দেখো, নিম্নলিখিত হরপ্পা প্রত্নস্থলগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? ভালো করে কোশ্চেনটা পড়ো, অবস্থিত নয়। আগের থেকে কিন্তু উত্তর দেবে না পরীক্ষা কখনো, আগে কোশ্চেনটা পুরো পড়বে, ঠিক আছে? তো সুরকোটাডো, লোথাল, ধোলাবিরা নাকি বনওয়ালি? তো এটি সঠিক উত্তর কি হবে? তো দেখো নিম্নলিখিত হরপ্পা প্রত্নস্থানগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? তো বনওয়ালি কিন্তু গুজরাটে অবস্থিত নয়, বাদবাকি কিন্তু এই তিনটি কিন্তু গুজরাটে অবস্থিত। এবং গুরুত্বপূর্ণ দেখো বানোয়ালি হরিয়ানাতে কিন্তু অবস্থিত। তো বনওয়ালি কোথায় অবস্থিত? বানোয়ালি কিন্তু হরিয়ানাতে অবস্থিত। দেখো কোন স্থান অর্থাৎ কোন স্থানে কোন নদী, এটি কিন্তু খুব বারবার পরীক্ষা আসে, বহু পরীক্ষা আসছে। দেখো হরপ্পা কিন্তু রাভি নদীর তীরে কিন্তু অবস্থিত, খুব খুব ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। আবার কালীবঙ্গাল কিন্তু ঘরঘর নদীর তীরে কিন্তু অবস্থিত বা ঘরঘর নদীর তীরে অবস্থিত। আবার লোথাল দেখো, লোথাল কিন্তু ভাগভা নদীর তীরে কিন্তু অবস্থিত। আবার দেখো রোপার কিন্তু সুতলেজ নদীর তীরে অবস্থিত। তো হরপ্পা কোথায়? রাভি নদীর তীর। কালীবঙ্গাল কোথায়? ঘরঘরা নদীর তীর। লোথাল কোথায়? ভাগবা নদীর তীর। রোপার কোথায়? সতলুজ নদীর তীর। আরেকবার দেখে নাও, হরপ্পা রাভি নদী, কালীবঙ্গাল ঘরঘর, লোথাল ভাগবা, রোপার সুতলেজ, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু very very important. Next question দেখো, নিম্নে উল্লেখিত কোন স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষি কৃষিকাজের সঙ্গে সাক্ষ্য মেলে? তো প্রতাপগড়, মেহেরগড়, কোয়াটা নাকি কালাত? তো এটি সঠিক উত্তর কি? তো নিম্নলিখিতর মধ্যে কোন স্থানটি ভারতীয় উপমহাদেশের প্রাচীনকালে কৃষিকার্যের সাক্ষ্যতে মেলে? তো এটি সঠিক উত্তর কিন্তু মেহেরগড়, অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোথায় ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকাজের প্রমাণ মেলে? প্রতাপগড়, মেহেরগড়, কোয়াটা কোয়েটা নাকি কালাত? তো এটি সঠিক উত্তর কি? তো দেখো এটি সঠিক উত্তর কিন্তু নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোথায় উপমহাদেশের দেশের প্রাচীনতম কৃষিকাজ মেলে? তো এটি সঠিক উত্তর কিন্তু সেই মেহেরগড়, অপশন বি কিন্তু কৃষিকাজ বলতে কিন্তু বেশিরভাগই মেহেরগড় বোঝায়, অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট কোশ্চেনটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তার আগে তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই নিচে ডিসক্রিপশনে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আর একটি কথা, যে ভিডিওটি কিন্তু অনেকের মধ্যে শেয়ার করে দিও। আমি শুধুমাত্র এই টপিকগুলো এনেছি, তোমাদের যে কোশ্চেনগুলো দরকার তুমি দেখো পরীক্ষা যদি তোমরা কোশ্চেন খুলে দেখো, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার্সের ডাব্লিউবিসিএস বলো কিংবা তুমি পিএসসির এক্সাম তুলে দেখে নাও বা তুমি ডাব্লিউপি কেপির এক্সাম তুলে নাও, একটা না একটা কোশ্চেন পেয়েই যাবে, ঠিক আছে? তার জন্যই কিন্তু তোমাদের এরকম আনা কোশ্চেনগুলো। তারপর দেখো বোঘা বোঘাজকই গুরুত্বপূর্ণ কারণ কি? তো এটি সঠিক উত্তর কি হবে? তো বোঘাজকইয়ের গুরুত্বপূর্ণ কারণ কি? তো কারণ কিন্তু এখানে এখানে প্রাপ্ত লেখমালায় বৈদিক দেব দেবীর নামে কিন্তু উল্লেখিত আছে। তো এটি সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান সি, ঠিক আছে, যে বোঘাজকই গুরুত্বপূর্ণ কারণ ছিল কিন্তু এখানে প্রাপ্ত লেখমালায় কিন্তু বৈদিকদের দেবদেবীর নাম কিন্তু উল্লেখিত আছে। এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। আরেকটি কোশ্চেন, তোমাদের একটা কথা বলি, দেখো এখানে কিন্তু একটা কোশ্চেন আছে, কোশ্চেনটা কিন্তু আমি আর লিখিনি, যে চানহুদ্র, আমার কথাটা শুনে ভালো করে শুনে নাও, ঠিক আছে, আমি কি বলছি এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো চানহুদ্র ও কালীবঙ্গান, ঠিক আছে, চানহুদ্র মনে রাখবে, চানহুদ্র ও কালীবঙ্গান উভয় কিন্তু বর্তমান রাজ্যে রাজস্থানের সীমানায় কিন্তু অবস্থিত, ঠিক আছে। এই যে চানহুদ্র, চানহুদ্র অ্যান্ড, ঠিক আছে, অ্যান্ড অ্যান্ড কি অ্যান্ড কিন্তু কালীবঙ্গান, ঠিক আছে, এই কালীবঙ্গান এই দুটো রাজ্য কিন্তু রাজস্থান সীমানায় কিন্তু অবস্থিত, ঠিক আছে। চানহুদ্র আর কালীবঙ্গান এই দুটো কিন্তু এখন রাজস্থানে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। ক্লাসটি কেমন লাগলো জানাবে, এরকম তোমাদের যদি ভালো লাগে নেক্সট আরও ক্লাস আনবো, ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।